Good morning, কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে সকাল সাড়ে নটা। আমি না আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। মানে নর্মালি আমি তো নটার আগে উঠতে পারি না, আজকে আটটার সময় উঠে পড়েছি। স্নান করে ছাদে এসেছি গাছগুলোকে একটু দেখে যেতে। আজকে গাছে একটু জল দিয়ে দিচ্ছি, কালকে থেকে পূজা জল দেবে। আর এই যে কটা মাত্র ফুল হয় আমার গাঁদা গাছে, সেটাও আবার কেউ না কেউ তুলে নিয়ে যায়। আমার না প্রতিদিন এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু গাছ থেকে অতটা আমি তুলি না। টগর গাছেও কটা পাতা হয়েছে নতুন নতুন। এগুলো তো আমার ঘরের ইনডোর প্ল্যান্ট, এগুলোতে প্রতিদিন জল দেওয়ার দরকার হবে না। তবে ওই অ্যালোভেরার সঙ্গে তুলসী গাছ যেটা রয়েছে ওটাতে কিন্তু জল দিতে হবে। আমরা যারা ফ্ল্যাটে থাকি তাদের কিন্তু বন্ধুবান্ধব পাওয়া খুব মুশকিল, আর এই রকম গাছ টাছ থাকলে পরে এগুলোতে রেখে কোথাও যাওয়াটাও খুব মুশকিল। কিন্তু এখন যেহেতু আমার বান্ধবীটি আমার পাশে থাকে, তাই ওকে বলে গেলে ও খুব সুন্দর করে গাছগুলো যত্ন করে রাখে। এদিকে ওকে বলেছিলাম আজকে একটু চা করে নিতে, আমি চাটা করে নিয়ে ঢাকা দিয়ে রেখে গেছিলাম, ও চাটা ছেঁকে নিল। দুজনে একটু চা খেয়ে নেব, তারপরে ও যাবে একটু ওর কাজে, ওর টুকটাক কিছু কাজ রয়েছে সেগুলো করবে। আর এদিকে আমি একটু আমার ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নেব। অনেক দিন পর আবার বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার জন্য আগের থেকেই এখন আর গোছাই না, কটা জামাই তো নেবো মাত্র, বাড়িতেই থাকবো, খুব একটা বেশি বাইরে তো কোথাও বেরোবো না, ওই জন্য টুকটাক বাড়ি পরারই কয়েকটা জামা নিয়ে নিয়েছি আর একটা সোয়েটার নিয়েছি। কত সকালে উঠলাম, ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সে আর হলো কোথায়। স্নান করে পুজো দিয়ে সব কিছু কাজ সারতে সারতেই কত বেলা হয়ে গেল। ও বেরিয়ে গেছে হুইস্কিকে নিয়ে আর বাকি সমস্ত জিনিসপত্র নিয়ে। এক সপ্তাহের মতন থাকবো, আমার কিছু না হলেও হুইস্কিরই প্রচুর জিনিসপত্র রয়েছে, ওর স্ট্যান্ড রয়েছে, খাবারের বাটি রয়েছে, খাবার দাবার সবই রয়েছে, সেগুলো সব কিছু নিয়ে ও আগে চলে গেছে গাড়িতে। এই দেখো, এই ট্যাগটা আজকেই এই গাড়িতে লাগানো হলো। এটা না আমরা যখন সিকিম গেছিলাম তখন নিয়ে এসেছিলাম, একটা বড় গাড়ির জন্য একটা ছোট গাড়ির জন্য। কিন্তু আমরা যখন এটা এনেছিলাম তখন কিন্তু আমাদের এই গাড়িটা হয়নি, তারপরে হয়েছে। হুইস্কিকে তো আগে এনেই বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ও প্রচণ্ড এক্সাইটেড থাকে, এত লাফাঝাপা করে, ও বুঝতে পারে যে আমরা বেরোচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি, সব জিনিসপত্র গোছানো, ওই জন্য ওকে এনে আগে বসিয়ে দেওয়া হয়েছে। আর ও একটা বেড কাভারও ভালো করে পেতে দিয়েছে, যাতে লাফাঝাপাও করলেও ওর ওপরে করে, সিট কাভারটা যাতে না ছিঁড়ে যায়। এখন প্রায় বাজে বারোটা। আমাদের বাড়ি থেকে, মানে এই ফ্ল্যাট থেকে আমাদের বাড়ি পঁচাত্তর কিলোমিটারের রাস্তা, যেতে মোটামুটি আড়াই ঘন্টা মতন সময় লাগে। তবে আমরা বেরিয়েছি বারোটার দিকে, রাস্তায় আরও দুটো কাজ ছিল, এই গাড়ির পলিউশন করা ছিল আর হুইস্কির একটা ওষুধ নেওয়ার ছিল। সেটা করতে করতে আমাদের কলকাতা থেকে বেরোতে বেরোতেই মোটামুটি একটা বেজে গেছে।
আমার আজকে অত তাড়া নেই, কারণ আমি তো এখন গিয়ে এক সপ্তাহ থাকবো। কিন্তু মা বলছিল তার জামাইটি যদি আজকে একটু আগে যেত তো ভালো হতো। এমনিতে তো খুব কমই যাওয়া হয়, তার মধ্যে আজকে গিয়েও আবার বেশিক্ষণ থাকতে পারবে না, তাই যদি একটু তাড়াতাড়ি যাওয়া হতো ভালোই হতো। ওর আবার আজকে রাত্রিবেলার ট্রেন, তাড়াতাড়ি দুপুরবেলা খেয়ে দিয়ে বিকালে বেরিয়ে যাবে। তবে আমারও না মনে মনে একটু রাগ হচ্ছিল, রাস্তায় যখন প্রচণ্ড জ্যাম ছিল তখন, সেই সকাল থেকে যখন থেকে যাবো ঠিক করেছি তখন থেকে মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, কতক্ষণে বাড়ি যাব। ছোটোবেলায় যখন স্কুলটা ছুটি হতো তখন স্কুল থেকে ফেরার খুব তাড়া থাকতো, আজও ঠিক ওই রকমই তাড়া ছিল যেন। আসলে বাড়ির থেকেও বাড়ির মানুষগুলোর প্রতি খুব বেশি টান বেড়ে যায় যখন কেউ বাড়ি থেকে দূরে থাকে। তবে আমি খুব একটা বেশি দূরে থাকি না, কিন্তু আসা হয় না খুব একটা বেশি, ওই হুইস্কির জন্য ওকে নিয়ে সবসময় আসা যায় না, ওই জন্যই। ব্যাস চলেও এসেছি, দেখো আমাদের রাস্তাতে প্রায় ঢুকে গেছি। আমাদের এখান থেকে আর পনেরো মিনিট মতন গাড়িতে সময় লাগবে যেতে। রাস্তায় আস্তে আস্তেই মাকে বলে রেখেছিলাম যে মা প্রচণ্ড খিদে পেয়েছে, তুমি যা করার তাড়াতাড়ি কিন্তু করে নাও, আমরা গিয়েই খেতে বসবো। মা দেখো এখানে কত কি রান্না করেছে আজকে, সকাল থেকে নাকি আজকে রান্না করছে। আজকে শো স্টপার হচ্ছে এই মাটনটা, যেটা তো আমরা আসলে হয়ই। আসলে আমরা আসলেই কিন্তু মাটন এখানে হয়। আমার মা এমনিতে মাটন খেতে চায় না, কিন্তু ভীষণ ভালো খায় মাটন। এদিকে যেহেতু মায়ের জামাই বেশি মাটন ভালো খায়, ওই জন্য মা একা একা মাটন নাকি রান্না করে খেতে পারে না। আমরা যখন আসি তখনই মাটন নিয়ে আসা হয়, তখনই রান্না হয়। খুব সুন্দর হয়েছিল জানো তো আজকে রান্নাটা। আমি যেরকমটা চাই মা ঠিক এরকমটাই রান্না করে, কিন্তু একদম লাল লাল একটা পাতলা ঝোল হবে, এরকমটা আমি কিন্তু করতে পারি না। অনেক চেষ্টা করি মাটন রান্না করার, কিন্তু এই রকম মাটন আমি করতে পারি না। মা না আজকে সব অনেক কিছু রান্না করেছিল ঠিকই, কিন্তু সবচেয়ে ভালো যদি কিছু হয় তাহলে কিন্তু মাটনটাই হয়েছিল, যেটা দিয়েই আমরা দুজনে খুব তৃপ্তি করে ভাতটা খেয়েছি। অনেক কিছু দিয়ে না খাওয়া যায় না, ওই একটা আধটা পদ হলেই ভালো করে কিন্তু ভাতটা খাওয়া যায়। বাবা তার একটু পরে এসেছে, তাই বাবাকে আবার আমি পরে খাবারটা বেড়ে দিয়েছিলাম। এই পুরো শীতকালে আমাদের কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়নি। প্রতি বছর শীতকালে আমার দুবার করে এতদিন অবধি বানানো হয়ে যায় কড়াইশুঁটির কচুরি। এবারে যেহেতু বাড়ি আসবো ওই জন্য কালকে রাত্রিবেলায় সমস্ত কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম আর বেটে নিয়েছিলাম একটু আদা আর একটু নুন চিনি দিয়ে। এখন বাড়িতে এসে এটাকে একটু হিং ফোড়ন দিয়ে পুরটাকে রেডি করে নিলাম। মা দেখো এদিকে আলু ছাড়াচ্ছে, আলুর দম করবে বলে। আলুর দমটা না একদম মাখা মাখা করে করবে। আর এই কড়াইশুঁটির কচুরির সাথে খুব একটা বেশি অন্য রকমের পদ ভালো লাগে না, বা রিচ কোনো কিছু ভালো লাগে না। একটু আলুর দম বা একটু ছোলার ডাল এগুলোই কিন্তু ভালো লাগে। আমি তো শুধু শুধু কড়াইশুঁটির কচুরিই খাই, আমার ভীষণ ভালো লাগে।
নতুন আলু দিয়ে আজকে আলুর দম করা হচ্ছে তো, তাই মা আজকে নতুন আলুগুলোকে না প্রেশারে সিটি মেরে নিয়েছে। নতুন আলু দেখি রান্না করার পরেও খ্যাচ খ্যাচ করে, ওই জন্য একটু ভালো করে যদি সিদ্ধ না করা হয় তাহলে ঠিক এগুলো খেতে ভালো লাগে না। ব্যাস মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়েও একটুখানি কষিয়ে নেবে। ওদিকে আমার পুরটা রেডি হয়ে গেছে। এই আলুর দমটা একটু কষানো হয়ে গেলে তারপরে মা একটু ময়দাটা মাখবে আর আমি পুরটাকে ভালো করে গোল গোল করে পাকিয়ে নিই। ঠান্ডা হয়ে গেছে পুরটা, গোল গোল করে পাকিয়ে নিয়েছি। আর ওদিকে মা লেচির মধ্যে ভরে নেবে। কটা মাত্রই এখন করব, শুধুমাত্র ওর জন্য। ও এই রাত্রিবেলার খাবারটা নিয়ে চলে যাবে আর আমরা তারপর রাত্রিবেলা আবার গরম গরম করে খাবো। খেয়ে দিয়ে উঠে আমরা তো এদিকে করছি, আর বাবা ওদিকে শুধু শুধুই দাঁড়িয়ে রয়েছে, আমাদের সঙ্গে গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে দেখো আমি লেচিগুলোকে না বাটির মতন করে করে নিয়ে পুরগুলোকে ভরে নিচ্ছি। তবে পুরগুলো একটু বেশি বড় হয়ে গেছে, এত বড় বড় লেচি পুরগুলোর মধ্যে ভরলে আরও বড় বড় হয়ে যাবে, মানে পরোটা সাইজের হয়ে যাবে, তখন আর লুচির মতন হবে না। আর ওই বড় বড় লেচি হয়ে গেলে বেলে আবার ভাজতে গেলেও আরও বড় করাই চাই, ওই জন্য একটু ছোট ছোট করে মা আবার করছে ওগুলোকে। আর এই কয়েকটা আমি করে নিলাম, এগুলো মোটামুটি বড় হয়েছে, এগুলো ওকে রাত্রিবেলা ভেজে দেবো। লেচিগুলো করে একটু শুয়ে রেস্ট নিয়েছি, মানে ওই আধ ঘন্টা মতো ধরো। এগুলো করতে না একটু টাইম লাগেই, তারপরে খেয়ে দিয়ে উঠতে উঠতেও একটু টাইম লেগে গেছে। এখন বাজে প্রায় ছটা মতো, ওর জন্য এখন লুচিগুলো ভেজে দিচ্ছে মা। কিন্তু আবার ও জানালো যে ও যেই ট্রেনটাতে করে যাবে ওই ট্রেনটা নাকি আমাদের এখান দিয়ে হয়ে যাবে, মানে ব্যান্ডেল হয়ে যাবে। ওই জন্য ও এখন রাত্রিবেলা এখানে খেয়ে দিয়ে তারপরেই বেরোবে। যাই হোক, মা তাও দু চারটে ভেজে নিচ্ছে যদি আমরা খাই এখন। যখনই শুনলাম অনিমেষ দেরি করে বেরোবে, মনে মনে কি একটা যে আনন্দ হলো কি বলবো। এখনও তিন চার ঘন্টা তার মানেও বাড়িতে থাকবে, আর একটু গল্প টল্প করতে পারবে। আর সেই আনন্দের চোটে মা এখানে আমাকে কড়াইশুটির কচুরি দিল, আর আমি এখন বসে বসে খাচ্ছি। দুপুরবেলা এত কিছু খাওয়ার পরও আমার পেটে আর একদম জায়গা ছিল না কিছু খাবো, তাও ওই ফুলকো ফুলকো লুচিগুলো দেখে লোভ সামলাতে পারলাম না। এদিকে বাবা আবার এখন আমাদের চা করে দিয়েছে সবাইকে। আমি, মা, ও বাবা আর আমার একমাত্র পুত্রটি সবাই মিলে বসে বসে এখন চা খাচ্ছি আর গল্প করছি। জানো তো, ফোনে যতই কথা বলি, ভিডিও কল করি, যাই করি, ওই সামনাসামনি বসে যে একটা গল্প হয়, এটা না, এর আনন্দটা বোধহয় ওই বাড়িতে আসলেই পাওয়া যায়, এটা ফোনে ফোনে কখনোই হয় না।
ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে স্টেশনটা বেশি দূরে নয়, এই টোটো করে গেলে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাবে, আর একদম ফাঁকা থাকলে তো দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। রাত্রিবেলা ট্রেন ওর, রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাবে। চলো এবারে আমাদের বাকি লুচিগুলোও সব করে নিই। মা এখানে সবগুলোর মধ্যেই পুর ভরে রাখতে বলেছিল, তাই আমি আর মা মিলে সবগুলোই পুর ভরে নিয়েছি। তারপরেও দেখো আরও কিছুটা মতো পুর রয়েছে, ওটা না রুটির মতন করে, মানে রুটি করে তার মধ্যে পুর ভরে রুটির মতন সেঁকে খেলেও কিন্তু খুব ভালো লাগে। নর্মাল রুটিই হবে, কিন্তু ওর মধ্যে এই পুরটা ভরা থাকবে, তাহলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। মাই আমাকে ওটা ওরকম করে করে খাইয়েছিল একবার। মা এদিকে লুচিগুলো বেলছে আর আমি বললাম সেঁকে দেবো। আমি না এই লুচিগুলো বেলার খুব একটা সাহস করতে পারি না, যদি একটু পুরটা বেরিয়ে যায় তাহলেই আর ফুলবে না লুচিগুলো। আর মা বেলেছে দেখো কি সুন্দর করে ফুলছে, তেলটা কিন্তু একদমই কমে এসেছে, অনেকগুলোই লুচি বেলা হয়েছে তো সন্ধ্যার থেকে। তারপর ও আবার খেয়ে গেল যখন, ওকেও আবার ভেজে দেওয়া হলো, তো তেলটা কমেও এসেছে। আর আমি তেল ঢাললাম না, অল্প কটাই লুচি রয়েছে, ওই জন্য বললাম এর মধ্যেই করে নেবো। আর রাত্রিবেলা আমি আর বাবাই আজকে খাবো এই রকম লুচি, আর মা আর দিদি ওরা দুজনে খাবে ভাত। রাত্রিবেলা না মায়ের একদম ভাত ছাড়া কিছু শ্যুট করে না, মায়ের একটু গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, ওই জন্য মাকে বললাম তুমি ভাতই খাও। আর দিদি তো সারাদিন বাড়িতে থাকে না, ওই জন্য দিদি রাত্রে ভাতই খাবে। এখানে দেখো আলুর দমটা মা করেছে, খুবই ভালো হয়েছে আলুর দমটা। আমি এখনও যদিও খাইনি, কিন্তু ও খেয়ে বলে গেছে ভালো হয়েছে, আর দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। আমি না কোনো রান্না হলে দেখেই বুঝতে পারি, সেটা নিজের হোক বা অন্য কেউ করুক, দেখেই বলতে পারি যে রান্নাটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো চলো এখন আমরা ডিনার করে নিই। এখানে বাবাকে দিয়ে দিলাম, আর ওই যে মা বসে রয়েছে, মাকে আমি লুচিটা দিলাম, বললাম তুমি একটা যদি খাও তো খাও, তারপরে আমি এই মায়ের ভাতটা এখানে বেড়ে দিচ্ছি। আমরা না সবসময় ঘরেই বসে খাই, টিভিটা তো আমাদের ঘরে, তো টিভি দেখতে দেখতে সবাই একসাথে বসে চেয়ারে বা নিচে বা লুচি রুটি হলে খাটে বসেই খেয়ে নিই। চলো আজ তাহলে আসি, সবাই।